বান্দা যখন আল্লাহর সৃষ্টি, আল্লাহর মাখলুক, বিশেষ করে আল্লাহর সর্বশ্রেষ্ঠ মাখলুক মানুষের প্রতি যখন মানুষ হামদর্দ হয়, দয়া করে, রহম করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি রহম করে, বান্দার প্রতি দয়া করে। তিরমিজি শরীফের হাদিস 1924 নম্বর হাদিস, ইমাম তিরমিজি হাদিসের সনদকে সহিহ বলেছে। عن عبد الله بن عمرو رضي الله عنهما عن النبي صلى الله عليه وسلم قال: الراحمون يرحمهم الرحمن، ارحموا من في الأرض يرحمكم من في السماء. الراحمون يرحمهم الرحمن। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর রাহিমুন, যারা মানুষের প্রতি, আল্লাহর মাখলুকের প্রতি যারা দয়া করে, ইয়ারহামুহুমুর রহমান, দয়াময় আল্লাহ তাদের প্রতি দয়া করে, দয়াময় আল্লাহ তাদের প্রতি দয়া করে। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা, তোমরা জমিনবাসীর প্রতি দয়া করো, আসমানওয়ালাও তোমাদের প্রতি দয়া করে। জমিনবাসীর প্রতি তোমরা দয়া করো, আসমানওয়ালাও তোমাদের প্রতি রহম করবে, দয়া করবে। তা আমরা যদি আল্লাহর রহম পেতে চাই, আল্লাহর করুণা পেতে চাই, তাহলে আমরা যেন আল্লাহর সৃষ্টির প্রতি, আল্লাহর মাখলুকের প্রতি, মানুষের প্রতি যেন দয়ালু হওয়ার চেষ্টা করি, মানুষের প্রতি দয়ালু হওয়ার চেষ্টা করি। আর যদি দয়া না করি, মানুষের প্রতি নির্দয় হই, সহিহ বুখারীর হাদিস 7376 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান লা ইয়ারহামিন নাস লা ইয়ারহামুল্লাহ আযজা ওয়া জাল, মান লা ইয়ারহামিন নাস লা ইয়ারহামুল্লাহ আযজা ওয়া জাল। যে মানুষের প্রতি দয়া করবে না, আল্লাহ তাআলাও তার প্রতি দয়া করবে না। যে মানুষের প্রতি দয়া করবে না, আল্লাহ তাআলাও তার প্রতি দয়া করবেন না, আল্লাহ তাআলাও তার প্রতি দয়া করবেন। আল্লাহর দয়া তখন হবে যখন আমি মানুষের প্রতি দয়ালু হব, দয়া করব। আর যখন আমি মানুষের প্রতি নির্দয় হব, তখন আল্লাহ তাআলা তার দয়া উঠিয়ে নেবেন, আল্লাহ তাআলা তার রহম উঠিয়ে নেবেন। এই জন্য আমাদের উচিত সবাই আল্লাহর সৃষ্টির প্রতি, আল্লাহর মাখলুকের প্রতি সদয় হওয়ার চেষ্টা করা, সদয় হওয়ার চেষ্টা করা। তাহলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের প্রতি সদয় হবে। আমরা জানি আমাদের দেশে এখন মানে রহমের বিপরীত, দয়ার বিপরীত যত অন্যায় আছে সব আমাদের সমাজে ছড়িয়ে আছে, সব ছড়িয়ে আছে। খুন, ডাকাতি, ছিনতাই, সন্ত্রাস, জুলুম, জবরদখল, সব ধরনের পাপাচার এবং অনাচার আমাদের সমাজে ছড়িয়ে আছে, যার সারাংশ এটাই যে মানুষ মানুষের প্রতি নির্দয় হয়ে গেছে, মানুষ মানুষের প্রতি দয়া নাই, মায়া নাই, যার সারাংশ এটাই। আমাদের উচিত এই প্রবণতা থেকে বের হয়ে আসার চেষ্টা করা এবং রহম এবং করম রহম এবং করম, দয়া এবং মায়ার সিফাত, হামদর্দের সিফাত নিজের মধ্যে গ্রহণ করার চেষ্টা করা এবং সাধ্য অনুযায়ী মানুষের প্রতি দয়ার হাতকে প্রসারিত করা। যদি এই কাজটা আমরা করি, তাহলে আল্লাহ তাআলার রহম এবং দয়ার হাতও আমাদের দিকে প্রসারিত হবে ইনশাআল্লাহ। তো আমরা করবো তো ইনশাআল্লাহ? মানুষের প্রতি আমরা, আল্লাহর মাখলুকের প্রতি দয়া এবং মায়া করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এটা প্রতিজ্ঞা করি। তাহলে আমাদের এই আমলের কারণে আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়ালু হবে। তো আমরা গত সপ্তাহে একটা ঘোষণা দিয়েছিলাম, শীতের সময় অনেক মানুষ কষ্ট পায়। আমরা দিনাজপুরে 16 ডিসেম্বরে নিয়ত করেছি, দিনাজপুরের প্রত্যন্ত অঞ্চলে আমরা কাজ করব ইনশাআল্লাহ। আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত যারা পারি শরিক হওয়ার চেষ্টা করব সাধ্য অনুযায়ী। তারপর আপনাদের সুবিধার জন্য অনেকে অনেক সময় সুযোগ হয় না, নামাজের পরে আমাদের স্বেচ্ছাসেবকরা, দাওয়া ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা গেটে থাকবে। আমরা যদি আজকেও শরিক হতে চাই, তা আজকেও আমরা শরিক হতে পারবো, শরিক হওয়ার চেষ্টা করব। আর যদি আজকে না হতে পারি, আগামী 10ই ডিসেম্বরের মধ্যে আমরা শরিক হওয়ার চেষ্টা করব। আমাদের তানভীর ভাই নতুবা ইমাম সাহেবের হাতে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এই আমলের মধ্যে যেটা এখন আমাদের সামনে আছে, এই মানুষকে দয়া করার একটা আমল, শীতার্ত অসহায় মানুষের খেদমত করা, এই আমলটার প্রতি আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। আমরা সবাই সাধ্য অনুযায়ী এই নেক আমলে শরিক হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।